হয়তো যে দেখবেন কোনো জায়গায় মিলারের কাছে আছে, কোনো জায়গায় আরেকজন ব্যবসায়ীর কাছে আছে, কোনোখানে না কোনোখানে তো আছে। আর এখন এমনি চাউলের যে ঢাল সিজনটা আষাঢ় শ্রাবণ মাসের পর, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাস মোটামুটি শিথিল থাকে, এরপরে দিয়া আস্তে আস্তে যখন সিজন আপ ডাউন হইতে থাকে তখন পর্যায়ক্রমে আস্তে আস্তে একটা কাটানা করে বাড়তে থাকে। এটা সব সময় আমরা দেখে আসছি। চাউল, পেঁয়াজ, আলু এই সমস্ত মালের সিজনের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, এই যে চতুর্দিকে যে বন্যা, দেশের এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই সমস্ত এলাকায় যে বন্যা, এই বন্যার কারণে এই আহ, চাউলের বাজারে কি প্রভাব পড়ছে বলে আপনার মনে হয়?
না না না, বন্যার কারণে ওইখানে তো লক্ষ লক্ষ লোক ভাত খাইতে পারতেছে না, তাহলে তো এনে চাউলের দাম বাড়ার কথা না। ওদের গড় গড় দরজা যখন ঠিক হইব, ওরা যখন ওদের চুলায় আগুন জ্বলবো, তখন যে সমস্ত মালামাল প্রত্যেক পরিবারের ঘরের ভিতরে চাল ডাল কৃষি ফসল ছিল, এরা নিজে যান প্রাণ লইয়াই তো ফলাইতে সুযোগ পায় নাই, এরা আবার এই মাল সামান নিব কই থেকে? তাদের তো হাজার হাজার টন সম্পদ জিনিস নষ্ট হয়ে গেছে। এখন যখন ওরা গড়দুয়ারে উঠবো, গড়দুয়ারে উঠে তারা যখন তাদের চুলায় আগুন জ্বলবো, তারা আবার যখন খানা শুরু করবো, তখন যায় পর্যায়ক্রমে হয়তো রেট উনিশ বিশ হইতে পারে। কিন্তু ওইটার কারণে যেন চাউলের বাজার বাড়ছে তা না। ওইটার কারণ হইলো ওই যে মোম, তারপরে চিরা, শুকনা খাবার যেগুলা, এগুলো উৎপাদনেরও ব্যাপার স্যাপার আছে। যেখানে সারা বছরে চলে না এক টন, এখন এক টানা একসাথে চালাইতেছে বিশ টন পঞ্চাশ টন, ওই সমস্ত কারণে এটা হইতে পারে।
আচ্ছা, আপনার কাছে আপনি একটা প্রশ্ন জিগাই। আচ্ছা, আগে যে আওয়ামী লীগের আমলে যেই বাজার, আপনার তো অনেকদিন যাবত এখানে ব্যবসা করতেছেন, যেহেতু আপনার একটা সেন্টারে দোকান।
হুম হুম
আচ্ছা, আগে যে আপনার আহ, আওয়ামী লীগ সরকারের যে আহ, আমলটা ছিল, ওই আমলের চেয়ে এখন বর্তমানে কি আপনাদের আহ, ক্রয় কি সাধ্যের ভিতরে আছে, যে আপনার দাম বাড়ছে বা কমছে এরকম?
ক্রয়ের সাধ্যের ভিতরে বলতে এটা নিত্য প্রয়োজনীয় মালামাল যেগুলা, এগুলা মাছ তরি তরকারি যেগুলা, এগুলা আসলে আওয়ামী লীগ বিএনপি কোনো কথা না। কথা হইলো ওই যে যেখানে ডিম, ওই যে ডাইল ডুইল, এ আদা রসুন, এগুলা দলীয়, ওই যে বললাম যে এগুলা দলীয় নেতৃত্ব স্থানের যারা, তারা এলসি করে, তারা সিন্ডিকেট করে রাখে। কিন্তু এমনি কাঁচামাল তরি তরকারি যেগুলো, এগুলো পচনশীল মাল, এগুলা বাপ বেটা পাশাপাশি ব্যবসা করলেও প্রতিযোগিতা থাকবে। এগুলা আবহাওয়ার পরিস্থিতির কারণে কম বেশি হয়। যখন এখন নোয়াখালী অঞ্চলে এখন কোনো সবজি পাবেন না, এই সমস্ত জমিন ঠিকঠাক করতে মেলতে ওদের এলাকা অন্তত পক্ষে তিন মাস লাগবে। এই তিন মাসের ভিতরে অন্য এলাকায় সবজি না গেলে তাদের এখানে তার এলাকায় যা যাইব দাম বেশি থাকবো। আর ওইখানে যখন সবজি হয়ে যাইব তখন তো ওদেরটা ওদেরই খাবে, ওদেরটাই তো ওদেরকে খাওয়ানোর লোক থাকবে না, এরকমই আর কি।
আর কিছুটা তো হয়েছে, কিছুটা তো জায়গায় জায়গায় চাঁদাবাজি, যেটা জায়গায় জায়গায় চাঁদাবাজি, গাড়িগুলির মধ্যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হইতো। এখন চাঁদাবাজির থেকে মানুষ স্বস্তি পাইছে, চাঁদাবাজি এখন হয় না। ট্রাফিক পুলিশও যেখানে যেখানে চাঁদাবাজি করতো, গাড়ি ঠাক দিয়া পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার রেখার বিল এটা এটা কইয়া নিত, সেটাও এখন নাই না, সেটাও নাই। কিন্তু এখন এই পরিস্থিতিটা যদি অব্যাহত থাকে তাইলে মোটামুটি চাঁদাবাজির থেকে মানুষ স্বস্তি পাইলে মূল্য স্থিতিশীল থাকবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আগে যেমন একটা গাড়ি আনলে রাস্তার বিভিন্ন জায়গায় চাঁদা দিতে হইতো, এখন এই চাঁদাটা দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হইতো,
কিন্তু তারপরেও তো আমরা দেখতেছি যে বাজারে আসলে বিশেষ করে এই যে এ, চাউলের দামটা তো কিছুদিন দেখলাম একটু কম, কিন্তু হঠাৎ করে আবার বৃদ্ধি হওয়ার কারণ কি?
এই নামে বেনামে কাঠ এটা হেটা,
এখন তো আর রাস্তায় চাঁদা দিতে হয় না, প্রশাসন নেয় না, কোনো আহ, বা দলের কোনো লোক কই কেউ কোথাও চাঁদা নেয় না।
ওটা এখন সিজন আপ ডাউনের কারণে হইতে পারে। এখন তো ডাল সিজন, এই ধানটা তো বারো মাস হয় না। একটা ফসল হইলো আপনার অগ্রহণ মাসে, আরেকটা হইলো বৈশাখ মাসে। এখন এই যে আগামী অগ্রহণের যে কৃষিগুলা, এই যে নোয়াখালীর যেগুলো যে এলাকায় বন্যা হয়েছে, এই যে আওয়ার সমান যে ফসলটা ঘরে উঠাইতো এক মাস পরে, এই এক মাসেরগুলো তো সব বিনাশ হয়ে গেছে। তাদের ঘরে মাল সামান যেগুলো আছে সেগুলো বিনাশ হয়ে গেছে।